জুবিন দা, জুবিন দা অমর রহে, জুবিন দা অমর রহে।
প্রয়াত আসামের জনপ্রিয় গায়ক জুবিন গর্গের স্মরণে গভীর শ্রদ্ধা নিবেদনে কোচবিহারের পেটভাতা চন্দনচৌড়া গ্রামের আদিবাসী সম্প্রদায় আয়োজন করলেন এক মনোজ্ঞ সাংস্কৃতিক ও বিচিত্রা অনুষ্ঠান। পুরো মঞ্চটি উৎসর্গ করা হয় প্রয়াত এই কিংবদন্তি শিল্পীর নামে, যিনি তার সুরেলা কণ্ঠে সাধারণ মানুষের হৃদয়ে চিরস্থায়ী স্থান করে নিয়েছিলেন। অনুষ্ঠানের সূচনা হয় গ্রামের শিশু ও কচি শিল্পীদের পরিবেশনার মাধ্যমে। তাদের এই অংশগ্রহণ একদিকে যেমন ছোটদের জন্য শিল্পচর্চার এক উন্মুক্ত মঞ্চ তৈরি করেছে, তেমনি তাদের প্রিয় শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের এক আবেগপূর্ণ মুহূর্তও তৈরি করেছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরো এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে উৎসবমুখর পরিবেশে দিনটি উদযাপন করেন। গান, নাচ, কবিতা আবৃত্তি ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। আনন্দ উল্লাসের পাশাপাশি ছিল প্রিয় শিল্পীর প্রতি গভীর শ্রদ্ধা ও স্মৃতিচারণের আবহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার আদিবাসী যুব কল্যাণ সংঘের প্রতিষ্ঠাতা সদস্য সহ বর্তমান ক্লাব সদস্যরা। এই সংঘের দীর্ঘদিনের অবদান ও সম্প্রদায়ের সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ তাদের সংবর্ধনা ও সম্মাননা জানানো হয়। এতে প্রজন্ম থেকে প্রজন্মে ঐক্যের সেতুবন্ধন আরও দৃঢ় হয়। স্থানীয় আয়োজকদের মতে, জুবিন গর্গ শুধুমাত্র একজন শিল্পী নন, তিনি আমাদের হৃদয়ের মানুষ। তার গান আমাদের জীবনের আনন্দ ও বেদনার সঙ্গী। অনুষ্ঠান শেষে উপস্থিত সবাই এক বাক্যে জানান, ভবিষ্যতেও এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে তারা তাদের সংস্কৃতি, ঐতিহ্য, প্রিয় শিল্পীর প্রতি ভালোবাসাকে ধরে রাখতে চান। আদিবাসী কল্যাণ সংঘের প্রতিষ্ঠাতা সদস্য বাবলু মুর্মু এই ধরনের অনুষ্ঠান নিয়ে কি জানালেন শুনবো।
জানেন যে 19শে সেপ্টেম্বর আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের যিনি খুবই সম্মানীয় শিল্পী, খুব অল্প বয়সে জুবিন গর্গ, সেই জুবিন গর্গ প্রয়াত হলেন অকালে এবং 40টা ভাষায় তিনি গান চর্চা করতেন। তার মতো শিল্পী আমি জানি না আগামী দিনে কেউ আসবে কিনা, আগামী দিনে নিশ্চয়ই আসবে। লতা মঙ্গেশকর থেকে শুরু করে আরো অন্যান্য বড় বড় শিল্পী গায়করা রয়েছেন, গায়িকা রয়েছেন, কিন্তু জুবিন গর্গের মতো প্রতিভা মানে আমি অন্ততপক্ষে আমার জীবনকালে দেখিনি। ওনার বয়স আমার থেকে বছর দুয়েকের সিনিয়র উনি, আমি জানি। ওনার বাবা কোর্টের বিচারক, ওনার মা নাচের গানের শিল্পী ছিল। ওর মা নিজে একটা গায়িকা, ওর মায়ের হাত দিয়ে ওর গানের জগতে প্রবেশ। এবং উনি গান নিয়ে এত চর্চা করেছেন, যেটা আমি কিছু পড়াশোনা করে জানতে পেরেছি, উনি গানের জগতে মানে একেবারে ডুবে থাকতেন। উনি অকালে প্রয়াত হয়েছেন, তাকে উৎসর্গ করতে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান, আজকের এই মঞ্চটা বলা যেতে পারে জুবিন গর্গ মঞ্চ। আমরা যে মঞ্চটা আজকে করেছি, এই মঞ্চটা তার উদ্দেশ্যেই নিবেদিত। তো এইটা এই 2025 সালে আমাদের এটা 43তম বর্ষ।
আমরা এই 43তম বর্ষে কালী পুজো করলাম, সেইকে একটা মানে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবো বলে ভেবেছিলাম। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। দেখুন, যদি বলতে যাই সেটা আজকালকার এই মানে অবক্ষয়িত পতনশীল সমাজে এই যে মোবাইলের যা বাড়াবাড়ি, তাতে আজকাল আমরা মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলোর থেকে আজকালকার প্রজন্ম বিচ্যুত হয়ে যাচ্ছে, ওরা পড়াশোনার জগৎ থেকে ছিটকে যাচ্ছে। হ্যাঁ, তাদেরকে একটু মূল স্রোতে আনার জন্য আমরা এরকম সামাজিক অনুষ্ঠান, নাচ, গান, নৃত্য, হ্যাঁ, এই সমস্ত দিকে যেন ওরা ঝুঁকুক, এটাই আমাদের প্রয়াস, এটাই আমাদের উদ্দেশ্য।
নাম?
আমার নাম বাবলু মুর্মু। আমি এই ক্লাবের সদস্য, এখানকার প্রতিষ্ঠাতা সদস্য।
জুবিন গর্গের স্মরণে পেটভাতা চন্দনচৌড়া গ্রামের আদিবাসী সম্প্রদায়ের এই অনুষ্ঠান শুধু একটি সাংস্কৃতিক উৎসবই নয়, বরং একতার, শ্রদ্ধার ও সংস্কৃতির বন্ধনে গাঁথা এবং আবেগঘন উদযাপন হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN 24x7।